দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। সামান্য দশ টাকা সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, আপনারা যদি না দেখেন তো বিশ্বাসই করতে পারবেন না। দেখুন প্রত্যেকটা মিষ্টি এত সুন্দর হয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন। আর এই মিষ্টিটা আমি কিভাবে বানিয়েছি আমার সঙ্গে থেকে দেখে নেন। তো আসুন তাহলে শুরু করি। রুবি কিচেনে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। তো আজ থাকছে sujir misti। তো তার জন্য কি কি নিয়েছি আপনাদের বলে দেব। নিয়েছি সুজি, দশ টাকার একটা সুজি নিয়েছি, নিয়েছি এক বাটি দুধ, এখানে নিয়েছি খাবার সোডা, ময়দা আর নিয়েছি চিনি। তো প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব দুধ। গরুর দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল করে নেব। দুধটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেব দু চামচ চিনি, দু চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচের মতো ঘি, এক চামচ ঘি দিয়ে দেব। আবারও ভালো করে একটু ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি অল্প অল্প সুজি দিয়ে দেব আর নাড়তে থাকবো। অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে, নইলে দলা পাকিয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে নেড়ে রাখে শক্ত একটা ডোয়ের মতো করে নেব। শক্ত একটা ডোয়ের মতো করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। ঢেলে আমি হালকা একটু ঠান্ডা করে নেব।
সুজিটা
ঠান্ডা হতে থাক। আর এই ফাঁকে আমি এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি চিনি শিরাটা করে নেব। তো এই বাটির আমি এক বাটি চিনি দিয়েছি, আর এই বাটির আমি দু বাটি পানি দিয়ে দেব। দু বাটি পানি দিয়ে দেব। একটু পাতলা পাতলা হবে রসটা। এবার দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। সুজিটা হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মেখে নেব।
এবার দিয়ে দেবো দু চামচের মতো ময়দা আর এক প্যাকেট পাঁচ টাকা দামের প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, দুধটাকে দিয়ে দেবো। আর দিব এক চিমটি মতো খাবার সোডা। আবার আমি ভালো করে মেখে নেব। সুজিটা আমি ভালো করে সুন্দর করে করে সফট করে মেখে নিয়েছি, এই যে এভাবে মেখে নিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে নেব। গোটা ঘি লাগিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট করে বলের মতো করে করে নেব। এইভাবে একটা একটা করে করে নিচ্ছি, একটা করে নিয়েছি। আর এইভাবে তালুর সাহায্যে সুন্দর করে গোল করে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে একটু হালকা করে ঘুরিয়ে গোল করে নিলে ফাটবে না ভাজার সময়। এই যে সুন্দরভাবে করে নিয়েছি, দেখুন। এভাবে আমি সব কটাকে করে নেব। আবার একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে দেখুন আর একটা হয়ে গেল। দেখুন কতটা সহজভাবে হয়ে যাচ্ছে। আমি এভাবে প্রত্যেকটা করে নেব। সবগুলো করে নিয়েছি, এই যে প্রত্যেকটা কিন্তু হয়ে গেছে। যে চিনি শিরাটা হয়ে গেছে দেখুন, একটা বা দুটার হবে না, চিটচিটে ভাব হলেই হয়ে যাবে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাটিতে ঢেলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াইতে আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছে, তেলটা গরমও হয়ে গেছে, ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে।
আমি হালকাভাবে ভেজে নেব। আমি চশমা দিয়ে নাড়ব না, এই যে এভাবে কড়াটাকে নাড়িয়ে দেব, তাহলে সমানভাবে ভাজা হয়ে যাবে। এরপর আমি চশমা দিয়ে নেড়ে দেবো, যে খুন্তি দিয়ে এপিট ওপিট লাল লাল করে একেবারে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে ফুলেছে, ফুলে একবারে ডবল হয়ে গেছে। আর দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আমি একটু কড়া করে ভাজবো, তাহলে দেখতে ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার আমি তেল থেকে তুলে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আবারও আমি ওই তেলে ভালো করে এই যে বাকিগুলো যেগুলো আছে এগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা মোটা মোটা হয়েছে। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে আমি সোজা দিয়ে দেব শিরার মধ্যে। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এবার আমি রসের মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমরা বাজার থেকে মিষ্টি না কিনে সুজি দিয়ে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবো। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো একটুখানি ঠান্ডা করে আমি ফিরে আসছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। দেখে কিন্তু বোঝাই যাবে না যে এটা সুজি দিয়ে বানানো। তো দেখুন আমি এই বাটি থেকে এই যে এই বাটিতে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন বন্ধুরা আমি এই বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা সুজির মিষ্টি। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ভিডিও? আশা করি সবার ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো দেখুন, আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন কতটা সুন্দর হয়েছে।
দেখুন আর একটাও মনে ফেটে যায়নি, প্রত্যেকটা মিষ্টি একবার সুন্দরভাবে হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে।